নমস্কার বন্ধুরা, boudir home kitchen আবার আপনাদেরকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিচ্ছি কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালের দিন চলে এসছে, তাই আজকে এটা রেসিপি বানাবো। বেশ অনেকটা বিচিও আছে এর মধ্যে। তো প্রথমে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। অনেকে এটাকে এঁচোড় বলে থাকেন, তো যারা যেভাবে বলেন সেভাবেই এঁচোড় বললে এঁচোড়। দিয়ে দিলাম সবগুলো বিচি শুদ্ধ। এবার এর মধ্যে দিয়ে দিব একটু হলুদ। এই দেখুন এক চামচ মতন হলুদ, আর দিয়ে দিব সর্ষার তেল। এতে কী হবে, ভালো সেদ্ধ হবে এবং আঠাটা কম লাগবে। তো একটু ভালো করে মিক্সড করে দিচ্ছি এবং খুব ভালোভাবে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। অবশ্যই ভালো করে সেদ্ধ করে নেবেন। এই দেখুন আমার এটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন দেখাচ্ছি নরম হয়ে গেছে। তো তার সাথে আমি নিয়ে নিচ্ছি আলু। এখানে দুটো আলুকে আমি ডুম ডুম করে এভাবে কেটে নিয়েছি। এঁচোড়ের তরকারিতে আলু না দিলে তো একদমই ভালো লাগে না। তো এবার আমি তৈরি করে নিব মশলার পেস্ট। মশলা একদমই নর্মাল, যা বাড়িতে আছে তাই দিয়েই করব। এখানে আমি 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি 1.5 চামচ মতো লঙ্কা গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা যে যে পরিমাণে খান সেই অনুযায়ী দেবেন, কেউ বেশি কেউ কম খান। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আধা চামচ মতো ধনিয়া গুঁড়ো। এবার ভালো করে জল দিয়ে এই মশলাটাকে, যেহেতু গুঁড়ো মশলা, আমি মিক্সড করে রেখে দেবো। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবের সাথে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তার সাথে সাথে boudir home কিচেনের শর্ট ভিডিওগুলো দেখতেও ভুলবেন না, সেখানেও অনেক রেসিপি আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবার কড়াইটা বসিয়ে দিই। যেহেতু এঁচোড়ের তরকারি, তেল একটু বেশি লাগবে, বিনা তেলে এই রেসিপিটা খুব ভালো হবে না, তাই আমি প্রথমেই একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিব। এবার কেটে রাখা আলুগুলোকে প্রথমে একটু ভেজে নিই। আশা করছি এঁচোড়ের তরকারি সবাই খান এবং সবারই খুব ভালো লাগবে। আজকে যে রেসিপিটা করছি সেটা হচ্ছে এঁচোড়ের দো পেঁয়াজি, এবং আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। আলুটাকে একটু লাল লাল ভেজে নেওয়ার জন্য সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আলুটাকে একটু ভেজে নিই। বেশি লাল করে ভাজবো না আলুটা, জাস্ট হালকা ফ্রাই করে নেব একটু। দেখুন আমার আলুটা কিন্তু হালকা ফ্রাই হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আমি আগেই বলেছিলাম বেশি লাল করে আলুটাকে ভাজবো না, জাস্ট হালকা একটু ফ্রাই করে নিলাম। এবার সব আলুগুলোকে তেল থেকে তুলে নিই।
এবার এই একই তেলের মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দেব রেসিপির টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য। এবার এর মধ্যে দিয়ে দিব একটা গোটা দারচিনি ফোড়নে। অবশ্যই খেয়াল রাখবেন, দারচিনি বা গোটা গরম মশলা সোমবাস দিলে একটু ফোটে, একটু আপনারা সরে যাবেন। দিয়ে দিচ্ছি 2-3টে লং আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দিব সাদা জিরে ফোড়ন। এবার ফোড়নটা একটু লাল হয়ে এলে আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি একটু বেশ বড় সাইজের পেঁয়াজই দিয়েছি, যদি আপনাদের কাছে মিডিয়াম সাইজের থাকে তাহলে দুটো ইউজ করতে পারেন আপনারা। অবশ্যই কাঁঠালের পরিমাণটা বুঝে নিয়ে আপনারা করবেন। এবার এটাকে একটু ফ্রাই করে নিই। হালকা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব আদা আর রসুনের পেস্ট। এই দেখুন, হালকা কিন্তু ভাজা হয়ে এসছে আমার পেঁয়াজটা। এবার এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। পুরো বলতে গেলে একরকম পাঁঠার মাংস যেভাবে রান্না করা হয় সেভাবেই এতে মশলাটা ইউজ করতে হয়, তাহলেই এঁচোড়ের পুরো টেস্টটা বেরোয়। এবার ভালো করে আদা রসুনের পেস্টের সাথে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে যে মশলার পেস্টটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
যারা
দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
নিজে লিখে দিছে যারা অধিবাসী মানুষ
ভালো করে যাতে ভাজাটা হয় মশলাটা সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই মশলাটা হালকা ভাজা আমার হয়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে আস্তে আস্তে। এবার আমি এর মধ্যে একটা টমেটো দিয়ে দিচ্ছি, এভাবে ডুমডুম করে কেটে। টমেটোটা দেওয়ার পর এবার পরিমাণ মতো পুরো লবণটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দেওয়ার পর পুরো মশলার সাথে ভালো করে মিক্সড করে নিলাম। ভালো করে মিক্সড করে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিব যাতে টমেটোটা নরম হয়ে যায় এবং মশলাটাও ভালো ভাজা হয় তার জন্য।
লবণ,
দেখুন আমি একটু ঢাকা দিয়ে দিলাম এটাকে।
পয়সা, তুমি এত এত দিবা।
প্রায় 1 মিনিট মতো ঢাকাটা আমি দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুললাম, দেখুন আমার মশলাটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে এসছে এবং টমেটোটাও পুরো নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে চাপা দিতে পুরো ভেঙে যাচ্ছে টমেটো। এই পর্যায়ে মশলাটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। মশলাটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে এসছে এবং সাইডে দিয়ে তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। মশলার কালার কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা কাঁঠালগুলোকে দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মশলার সাথে কিন্তু মিক্সড করে নিতে হবে, যাতে পুরো মশলার রসগুলো এঁচোড়ের মধ্যে ঢুকে যায়। এইভাবে পুরো মশলাটাকে কিন্তু এর সাথে ভালো করে মিক্সড করে এবার আরেকটু ভাজতে হবে। আপনারা চাইলে গ্যাসের স্টিমটা একটু মিডিয়াম করে দিতে পারেন। দেখুন আমার এঁচোড়টা কিন্তু সুন্দর ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে, যেহেতু আমি বলেছি এটা এঁচোড়ের দো পেঁয়াজি, ডুমডুম করে কেটে রাখা দুটো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে সব মিক্সড করে নেব, যাতে সুন্দর ভাজা হয়ে যায় তার জন্য। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন ঢাকাটা খুলেছি এবং বেশ সুন্দর কিন্তু মশলাগুলো পুরো এঁচোড়ের সাথে মিক্সড হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে এসছে। আবারও খুব ভালো করে মিক্সড করে নিলাম সব। একটু টাইম নিয়ে রান্নাটা করলে সত্যি খুব টেস্ট হয় খেতে। অবশ্যই আপনারা এটা বাড়িতে বানিয়ে নেবেন এঁচোড়ের দো পেঁয়াজিটা। এবার এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়ে দিব, দিয়ে আবারও ভালো করে এটাকে মিক্সড করে নিই। মশলাটা কিন্তু আমার ভাজা অলমোস্ট হয়ে গেছে।
তাদের একটা দাওয়াতও দিয়ে বেগুন লইয়া গেছিলাম।
এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব।
ওই ভাই
ভালো করে এবার মিক্স করে নিলাম। সব মশলার সাথে আলু মিক্সড হয়ে গেল। দেখুন, এই দেখুন কি সুন্দর কালার হয়ে এসছে। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো এর মধ্যে। প্রথমে অল্প একটু জল দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা আমার খুব ভালো আমি সব মিশিয়ে নিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিব ভালো করে আরও সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এই দেখুন, পাক্কা 2 মিনিট পর আমি ঢাকাটা খুলেছি এবং আমার রেসিপিটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে এসছে। কাঁঠাল তো সেদ্ধ হয়েই ছিল, আলুগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলা, যেটা আমার বাড়িতে বানানো, আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মিক্স করে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিব, যাতে গরম মশলার সেন্টটা সরে না যায়। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এই দেখুন, আমার এঁচোড়ের দো পেঁয়াজি একদম রেডি হয়ে গেছে। তো চলুন এবার নামিয়ে নেওয়া যাক। এই দেখুন, নামিয়ে নিয়েছি এঁচোড়ের দো পেঁয়াজি। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ধন্যবাদ।